লাল বলের ক্রিকেটে বাংলাদেশের সাম্প্রতিক অতীতের অভিজ্ঞতা কেবলই হতাশার। গত মার্চে শ্রীলঙ্কার কাছে বিধ্বস্ত হয়েছিল টাইগাররা। তাই খুব কম মানুষই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন। এমনকি সেখানে গিয়ে ড্র করে আসাটাও বাংলাদেশের অর্জনের হিসেবেই দেখা হতো। সব হিসেব পাল্টে দিয়ে পাকিস্তানকে ঘরের মাঠে লজ্জায় ডুবিয়েছে টাইগাররা। টেস্ট স্ট্যাটাস অর্জনে 24 বছর পর পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ ও সিরিজ জিতেছে বাংলাদেশ। প্রথম টেস্টে 10 উইকেটের বিশাল জয়ের পর দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের পাত্তা দেয়নি বাংলাদেশ। এমন জয়ের পর ক্রিকেটাররা সবাই আনন্দে উচ্ছ্বাসে মেতেছেন। বিশেষ এই জয়টা উদযাপন করেছে একটু ভিন্নভাবে, এমনটাই বলছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার কাছে পুরো সফরটাই উপভোগের ছিল। দেশে ফিরে সিরিজ জয়ের অভিজ্ঞতা বলতে গিয়ে শান্ত বলছে, এরকম অর্জনের পর স্বাভাবিকভাবে সেলিব্রেশনটা একটু অন্যরকম থাকে। জেতার পর ড্রেসিং রুমে সবাই সেলিব্রেট করেছে, হোটেলে যাওয়ার পরেও সেলিব্রেশন থামেনি। পুরো জার্নিটাই আসলে আনন্দের ছিল। পাকিস্তানে পুরো সময়টা আমরা অনেক উপভোগ করেছি।